আলহামদুলিল্লাহ, অবশেষে সেই দিন চলে এসেছে যেই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রোমান গ্রামের বাড়ি থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের সুন্দর এবং স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই ভিডিওটা আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে নিজের মনের মতো করে বাড়ি তৈরি করতে পারছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার জন্য ভিডিওটা একটু বেশি স্পেশাল হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন বালি, খ মানে টনশিপ সব কিছু রেডি ঢালাই ফেলার জন্য। আর এদিকে কিন্তু রডের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। কারেন্ট মিস্ত্রি এসেছে, কারেন্টের পাইপগুলো ভিতরে দিয়ে দিচ্ছে, তারপর কিন্তু ঢালাই পড়বে। আমাদের নতুন বাড়িতে ঢালাই পড়বে। আর তার আগের দিন থেকে ভিডিওটা শুরু করেছি। আগের দিন একটু সেমাই রান্না করেছিলাম মিস্ত্রিদের জন্য, তারা অনেক লেট করে কাজ করেছে, তাদেরকে সেমাই বানিয়ে নাস্তা দিয়েছি। আর এদিকে কারেন্টের কাজ হচ্ছে, কারেন্টের কাজ কমপ্লিট হলে আজকের মতো কাজটা সমাপ্ত। কালকে সকাল থেকে আবার নতুন করে কাজ শুরু হবে। নতুন কাজ বলতে ঢালাই ফেলা হবে। বাড়িটা তৈরি করতে অনেক ঝামেলা পার করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। সামান্য অংশ আপনাদের সঙ্গে ভিডিও করে রেখেছিলাম শেয়ার করার জন্য, আর ক্যামেরার বাইরে অনেক পরিশ্রম করেছি যেগুলো আপনাদের বলে বোঝাবার মতো না। বিকালে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন আমার হাতে আর তেমন কোনো কাজ নেই। কালকে ঢালাই পড়বে, তো রান্নাবান্না করব, সেই আয়োজন আগের দিন রাতের বেলা করে নেব। তো তার আগে ভাবছি বিকালের দিকে একটু ফ্রি হয়েছি, আর উপরে মিস্ত্রিরা কেমন কি কাজ করছে, কোথায় পাখা লাগানো হবে, কোথায় মানে কি লাগানো হবে, কারেন্টের কাজ হচ্ছে। তো আমার রাফানের আব্বুজি আমার ডেকেছে, তো ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়ে একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আর এখানে মুরগি আনা হয়েছে, আলু কেটে নিয়েছি সেই সাথে, তারপরে আরও ফের মুরগি আনা হয়েছে। আমার ননদরা সবাই আসবে। ঢালাইয়ের দিন অনেক কিছু রান্না করেছিলাম, মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছিলাম, গরুর মাংস কষা করেছিলাম, পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, ডিম ভাজা করেছিলাম, ডাল রান্না করেছিলাম, আর আলু কষা করেছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। রান্নাবান্নার কোনো অংশে ভিডিও ক্যাপচার করা হয়নি, ওই দিন আমি ভীষণ ভীষণ ব্যস্ত ছিলাম। আলু কষা করেছিলাম মিস্ত্রিদের নাস্তা দেওয়ার জন্য, আর অনেকটা পরিমাণে আলু কষা করতে হয়েছে।
তাছাড়া অনেকেই আবার আলু কষা মুড়ি খায়নি, অনেকজন আছে চানাচুর মুড়ি খেয়েছে, বাতাসা মুড়ি খেয়েছে নাস্তা, আবার তারপরে মিষ্টি দেয়া হয়েছে। তো ওই মুহূর্তটা কোনো কিছুই ভিডিও ক্যাপচার করা হয়নি। ইচ্ছা ছিল সবটুকু অনেক সুন্দর করে ভিডিও ক্যাপচার করব, কিন্তু অনেক ব্যস্ততার কারণে কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি। আর এই যে কেরেন দিয়ে ঢালাই পড়ছিল, তো একটু চেষ্টা করেছি ভিডিও ক্যাপচার করার জন্য। আর এগুলো দেখতেও ভীষণ ভালো লাগছিল, একটু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কাজের মাঝখানে। আর এদিকে দেখতে পাচ্ছেন সিমেন্ট আনা হয়েছে, আর এই সিমেন্টগুলো মেশিনের মধ্যে দিচ্ছে। অপর সাইডে অন্য মিস্ত্রিরা বালি টনসিপ দিচ্ছে, কেউ কেউ পানি দিচ্ছে, তো যার যার কাজ সেই সব করছে। আবার এখন উপরে চলে এসেছি, উপরে কি করছে দেখার জন্য। তো আমি সব মিলিয়ে হয়তো দশ থেকে কুড়ি মিনিট দেখেছি, তার মধ্যে একটু ভিডিও ক্যাপচার করেছি। তাছাড়া অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটিয়েছি। আমার ননদ নন্দাই ওরা সবাই এসেছিল, তো ওরা এসে আমাদের এই বাড়িতে খাওয়া দাওয়া কিছুই করেনি। আমি রান্না বান্না সব কিছু করে পাঠিয়ে দিয়েছিলাম ওই বাড়িতে, কারণ এই বাড়ির মধ্যে একটা রুম আর অনেক নোংরা হয়ে গিয়েছে। এদিকে ঢালাইয়ের কাজ চলছে, সবাই উপরে উঠছে, যেন কেমন একটা অবস্থা। তার জন্য আমি রান্না বান্না সব কিছু করে আর আমার ভাই আর রাফানের আব্বু দুজন মিলে গাড়ি করে পাঠিয়ে দিয়েছে ওদের জন্য। শুধু আল্লাহর কাছে দোয়া করছিলাম ওই দিন যেন পানি না হয়, পানি হলে কিন্তু আমাদের কাজটা আটকে যাবে। তবে পানি হয়নি, প্রচণ্ড গরম পড়েছিল। পানির জন্য তিন চার দিন কাজ আটকে গিয়েছিল। গাঁতাগাঁতনি যখন হচ্ছিল তখনও তিন চার দিন কাজ আটকে গিয়েছিল। তো সব মিলিয়ে খুব খারাপ অবস্থার মধ্যে দিন পার হয়েছে। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ ঢালাই পড়ছে, আর ঢালাই কমপ্লিট হয়ে গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন লাগে। অন্ধ্রপ্রদেশে যাওয়ার জন্য আমরা যে টিকিটটা ক্যান্সেল করে দিয়েছি, আর কোনো টিকিট পাওয়া যাচ্ছিল না এই সময়। ওটা নিয়েও ভীষণ টেনশানের মধ্যে ছিলাম, কিভাবে যাব, কি করব ঢালাই পড়ে গেলে। তো এখানে আমার ভাই এসেছিল, অনেকেই দেখতে এসেছিল যে আমাদের ঢালাই পড়েছে। আর এই জায়গাটা, মানে যে জায়গাটার উপরে ঢালাই ফেলেছি ওই জায়গাটা অনেকে নেয়ার কথা ছিল, অনেকে কেনার কথা ছিল, কিন্তু ভাগ্যে তো আমাদের লেখা আছে, তাই আমরা কিনে নিয়েছি। আমরা অন্ধ্রপ্রদেশে থাকি আর গ্রামে এসে জায়গা কেনা অনেক সমস্যা। হঠাৎ করে খোঁজ পেয়েছি এই জায়গাটা বিক্রি হচ্ছে তিন টুকরো করে। তো আমাদের পাশে যারা বিল্ডিং করেছে ওরাও কিনেছে, ওরা একটা ভাগ কিনেছে, আরও একজন কিনেছে, আর আমরা কিনেছি। তো আমরা হঠাৎ করে আমার রাফানের আব্বু অন্ধ্রপ্রদেশে রেখে দিয়ে এই জায়গাটা কিনতে চলে এসেছিল, দলিল করতে এসেছিল। আর এই জায়গাটার জন্য অনেকেই আফসোস করছে যে এই জায়গাটা যদি আমরা কিনতে পারতাম তাহলে কিন্তু অনেক ভালো হতো, কারণ সামনে থেকে একটা রাস্তা আছে আর পাড়ার ভিতরে যাওয়ার জন্য একটা রাস্তা আছে।
তো যাই হোক, এখানে মিষ্টি দেখতে পাচ্ছেন, অনেকগুলো মিষ্টি আনা হয়েছে, এখানে সবার দেয়া হয়েছে। আর আমাদের পুরাতন বাড়িতে ওখানেও সবার দেয়া হয়েছে। আর এই যে ঢালাই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, বালি টনসিপ সব কিছু ফিনিশ হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এইগুলো সব ধোয়াধাই করা হচ্ছিল, মিস্ত্রিরা ধুইছিল। আর আমি মনে করছিলাম যে কালকে এতক্ষণ সব মাল মশলা সব ভর্তি হয়েছিল, আজকে সব ফাঁকা হয়ে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটা একটু ভাবছিলাম আর ভিডিও ক্যাপচার করছিলাম। আর সবাই অনেক আনন্দেতে আছি, আর আনন্দ আছি এই কারণে ঢালাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। তবে আমাদের মধ্যে অনেক পরিশ্রম করে এই ঢালাইটা কমপ্লিট হয়েছে। আমরা কিন্তু অনেক পরিশ্রম করেছি দিন রাত। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করেছেন। আমার প্রিয় প্রিয় আপুরা, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই আমাদের জন্য দোয়া করেছে আর আমাদের এই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপু ভাইয়ারা, আপনাদের যদি মিষ্টি খাওয়াতে পারতাম তাহলে কিন্তু খুবই ভালো হতো। মিষ্টি খাওয়ানোর পরিস্থিতি নেই, তাই যাদেরকে মিষ্টি খাওয়ানোর পরিস্থিতি আছে তাদেরকে মিষ্টি খাইয়েছি। তো যাই হোক, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন আর ভিডিওটিতে এখনও পর্যন্ত লাইক দেননি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আমার লাইফস্টাইল, আমার জীবনটা যেমনভাবে কাটাচ্ছিলাম সেটা আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। তবে এই ধরনের ভিডিও আর আপনাদের মাঝে শেয়ার করব না। হয়তো আমরা একদিন দুই দিনের মধ্যে অন্ধ্রপ্রদেশে চলে যাব, সেখানে গিয়ে আবার অন্যরকম ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রেন গাড়িটাই করে ঢালাই পড়ছিল, ওটা ভ্যানের উপরে তুলছে, ওটা একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। তখন একটু দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম, আর এই মুহূর্তটা একটু ফ্রি হয়েছিলাম। তারপর মিস্ত্রিরা চলে গেলে অনেক ধোয়াধাই সব কাজ করতে হয়েছে। রুমটা অনেক নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করতে হয়েছে, সিঁড়ি পরিষ্কার করতে হয়েছে, বালতি, গামলা, মগ, মানে এত কিছু পরিষ্কার করতে হয়েছে, এগুলো ভিডিও করাও সম্ভব নয়। ঢালাইয়ের দিন যারা এসে ঢালাই ফেলেছে তাদেরকে টাকা দিয়ে দিয়ে দেয়া হয়েছে, মিষ্টি খাওয়ানো হয়েছে, নাস্তা দেয়া হয়েছে। আর আমাদের যারা মিস্ত্রিরা কাজ করেছে ওদেরকে একটা করে গামছা দেয়া হয়েছে, টাকা দেয়া হয়েছে। তো তাদেরকে বিরিয়ানি খাইয়েছিলাম আগের দিন, তারা কিন্তু ভীষণ খুশি হয়েছে। তাদেরকে গামছা উপহার দিয়েছি। আর ঢালাই ফেললে নাকি গামছা উপহার দিতে হয়, তার জন্য দিয়েছি। আবার অনেকে দেয় না, তো আমরা দিয়েছি, তার জন্য ওরা ভীষণ খুশি হয়েছে। ওরা বলছে গামছা উপহার দিয়েছো, তাহলে একটু ভিডিও করে নাও, তার জন্য একটু ভিডিও করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা ওরা যে গামছা পেয়ে কতটা খুশি হয়েছে, আর সেই খুশিতে ভিডিও করতে বলেছে।
প্রথমে ঢালাই মিস্ত্রিরা চলে গেল, আর এই যে এটা রেখে গেছে, তারা গোসল করতে গেছে, তারা এসে গাড়ি নিয়ে চলে যাবে। আর আমাদের যে আগে মিস্ত্রিরা কাজ করেছিল ওরা এখন চলে গেছে। তারপরে আমরা সব কিছু ধুয়ে দায়ে একদম পরিষ্কার করে তারপরে আমরা খেতে বসেছি। খাওয়ার সময় একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আমার ননদ নন্দাই শাশুড়ি মাদের জন্য ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ওরা ওই বাড়িতে সবাই খেয়েছে। তাছাড়া পিঠা বানানোর জন্য আমার শাশুড়ি মায়ের কাছে সব কিছু কিনে পাঠিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মা পিঠা তৈরি করে পাঠিয়েছে আমার জন্য। বিয়ের পরে আমি এই প্রথমবার আমার শাশুড়ি মায়ের হাতের পিঠা খেলাম। মাশাল্লাহ, পিঠাগুলো অনেক ভালো হয়েছে। তো অনেকগুলো পিঠা বানিয়েছে, ওরা সবাই ওখানে খেয়েছে, আর আমার জন্য, আমার রাফানের আব্বুর জন্য এখানে পাঠিয়েছে। তো আমরা আবার এখানে খেয়ে নিয়েছি। আর রাফানের আব্বুজি যখন আনে ওখান থেকে আবার কিছুটা খেয়ে এসেছে। একদিন পরে আমরা অন্ধ্রপ্রদেশে চলে যাব, তো ওই একদিন আমরা কিভাবে সময় পার করি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।